রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার সন্ধির পর যখন রাজা বাদশাহ ও শাসকদের নামে ইসলামী দাওয়াতের চিঠিপত্র প্রেরণ করতে শুরু করলেন, তখন সুরাহবিল ইবনে আমর গাসানির নামেও একটি পত্র পাঠালেন। সুরাহবিল কায়সার অর্থাৎ রোম সম্রাটের পক্ষ থেকে শামের শাসক ছিল। হারিস ইবনে উমাইর রদিয়াল্লাহু তাআলা আনহু এ চিঠি নিয়ে বসরার গভর্নরের দিকে রওনা হয়ে মোতা নামক স্থানে পৌঁছেন। সুরাহবিল তখন হজরত হারিস ইবনে উমাইর রদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেয়। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দূতকে হত্যা করতেন না এবং হারিস ইবনে উমাইর ছাড়া নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কোনো দূত আজ পর্যন্ত শহীদ হননি। মুসলমানরা এই প্রতিশোধ নেওয়ার জন্য ৩,০০০-এর একটি সৈন্যবাহিনী জমাদাল উলা অষ্টম হিজরিতে মোতা অভিমুখে প্রেরণ করেন। হজরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপ্রধান নিযুক্ত করে এরশাদ করেন, যদি জায়েদ শাহাদাত বরণ করে তাহলে জাফর ইবনে আবু তালেব তিনি সেনাপতি নিযুক্ত হবে। যদি জাফরও শহীদ হয়ে যায় তাহলে আবদুল্লাহ ইবনে আবু রাওহা সে মুসলমানদের আমির নিযুক্ত হবে। অতঃপর যদি আবদুল্লাহ শাহাদাত বরণ করে তাহলে মুসলমানরা যাকে ইচ্ছা আমির নিযুক্ত করে নেবে। মুসলমানরা মানআন নামক স্থানে পৌঁছে জানতে পারলেন যে ২ লক্ষ বিশাল সুদর্শ বীর সেনাদল ৩,০০০ মুসলমানের মোকাবিলার জন্য বালকা নামক স্থানে একত্রিত হয়েছে। মুসলমানরা এই সংবাদ পেয়ে দোদুল্যমান হয়ে পড়েন। দুদিন পর্যন্ত মাআন নামক স্থানে অবস্থান করেন ও পরামর্শ করতে শুরু করেন কি করা উচিত। পরামর্শ হলো যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিষয়টি অবহিত করা হোক। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হয়তো সাহায্য পাঠাবেন অথবা যে হুকুম দিবেন তা বাস্তবায়ন করা হবে। আবদুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে লোক সকল, তোমরা তো শাহাদাত কামনার্থে বেরিয়েছ, অথচ আজকে এটাকেই তোমরা অপছন্দ করছ। আমরা কাফেরদের বিরুদ্ধে শক্তি ও সংখ্যার উপরে ভরসা করে যুদ্ধ করি না, আমরা তো শুধু দ্বীন ইসলামের জন্য লড়াই করি। সুতরাং উঠো, চলো, দুই নেকির একটি অবশ্যই আমাদের অর্জন হবে, বিজয় অথবা শাহাদাত। এই কথা শুনে মুসলমানদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হলো। সকলেই বললেন, আল্লাহর কসম, আবদুল্লাহ ইবনে রাওহা ঠিকই বলেছেন। সকলে মোতার দিকে রওনা হলেন। মোতার ময়দানে উভয় পক্ষ মোকাবেলার উদ্দেশ্যে সামনে অগ্রসর হল। প্রথম প্রথম হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে ইসলামী ঝান্ডা ছিল। তিনি অত্যন্ত বীরত্বের সাথে জান বাজি রেখে লড়াই করে শাহাদাত বরণ করেন। এরপর ঝান্ডা হাতে নেন হজরতে জাফর ইবনে আবু তালেব রদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও প্রাণপণে লড়াই করতে করতে তার ডান হাত কেটে গেলে ঝান্ডা নেন বাম হাতে, বাম হাত কেটে গেলে তিনি ঝান্ডা নেন তার কোলে। অবশেষে তিনি শাহাদাত বরণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুই হাতের পরিবর্তে তাকে দুটি বাহু দান করেন, যেগুলো দ্বারা হজরতে জাফর জান্নাতে ফেরেশতাদের সাথে উড়ে বেড়ান। এই জন্য হজরত জাফর রদিয়াল্লাহু তাআলা আনহুকে জুলজানাহাইন এবং জাফরে তৈয়ার বলা হয়। বুখারী শরীফের 611 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, হজরত আব্দুল্লাহ ইবনে আমর রদিয়াল্লাহু তাআলা আনহু যখন হজরত জাফর রদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে দেখতেন তখন বলতেন, আসসালামু আলাইকা ইয়া ইবনা দিল জানাহাইন, হে দুবাহু বিশিষ্ট মনুষ্যের সন্তান, তোমার প্রতি আল্লাহর পক্ষ থেকে সালাম বর্ষিত হোক। সহিহ বুখারী 611 পৃষ্ঠায় হজরত আব্দুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, যখন আমরা হজরত জাফর রদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ তালাশ করলাম তখন দেখতে পেলাম তার দেহে 90টির অধিক তীর ও তলোয়ার এর চিহ্ন রয়েছে। এক রেওয়ায়েতে রয়েছে সবগুলো আঘাত ছিল সম্মুখ দিকে, পিছনের দিকে কোনো আঘাত ছিল না। হজরত জাফর রদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পর হজরত আবদুল্লাহ ইবনে রওহা তিনি ইসলামের ঝান্ডা হাতে নেন, তিনিও শাহাদাত বরণ করেন। এরপর সমস্ত মুসলমান সর্বসম্মতিক্রমে খালিদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু এর সেনাপ্রধান হওয়ার বিষয়ে একমত পোষণ করেন। খালিদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী ঝান্ডা নিয়ে অত্যন্ত বীরত্বের সাথে সামনে অগ্রসর হলেন। অত্যন্ত বীরত্ব ও পৌরুষ প্রদর্শন করে শত্রুদের মোকাবেলা করেন। স্বয়ং হজরত খালেদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা, মুতার যুদ্ধে লড়াই করতে করতে আমার হাতে 9টি তলোয়ার ভেঙেছে, শুধু একটি ইয়ামানি তলোয়ার আমার নিকট অবশিষ্ট ছিল। দ্বিতীয় দিন হজরত খালিদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনীর রূপ পরিবর্তন করে দেন। ফলে শত্রুরা ভীত সন্ত্রস্ত ও প্রভাবিত হয়ে পড়ে। তারা মনে করে নতুন সাহায্য এসে পৌঁছেছে। হজরত আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মুতার সংবাদ পৌঁছার পূর্বেই হজরত জায়েদ, জাফর ও আব্দুল্লাহ ইবনে রওহার শাহাদাতের সংবাদ দিয়েছিলেন। তিনি বলেছেন, জায়েদ ঝান্ডা হাতে নিয়েছে এবং শহীদ হয়েছে। এরপরে জাফর ঝান্ডা নিয়েছে, সেও শাহাদাত বরণ করেছে। তিনি এই কথাগুলো বলেছিলেন আর তার চোখের অশ্রু গড়িয়ে পড়ছিল। এরপর বললেন, এবার আল্লাহর এক তরবারি ঝান্ডা হাতে নিয়েছে। অবশেষে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করেছেন। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর তরবারি, তার এই তরবারির চালক ও কাফেরদের উপর এর প্রয়োগকারী হলেন আল্লাহ তাআলা। স্পষ্ট বিষয় যে তলোয়ার আল্লাহ চালান, তা থেকে কে বাঁচতে পারে? সম্মানিত বন্ধুগণ, কেমন লেগেছে মুতার যুদ্ধের ঘটনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।